কার গায়ে আমার সাথে ধাক্কা লাগলো? আম্মাজান ডাক দিয়ে বলে, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার স্ত্রী আবার কে? আমার স্ত্রী আবার কে? বলে, আমি আয়েশা, আমি আয়েশা, আমি আয়েশা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা আবার কে? কয়, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আল্লাহর নবী বলে, আবু বকর আবার কেডা? এই কথা বলে মসজিদে নামাজ পড়ে হুজরার মধ্যে আইসা দেখে আম্মা কান্নাকাটি করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, কাঁদো কেন, কি হইছে? আমি তোমাকে কষ্ট দিছি? কয়, আল্লাহ রসুল, আমার জীবনে আর মনে হয় হাসি ফুটবে না। কয়, কেন? কয়, দুইজনে কথা বলতেছিলাম, আপনি হাজত সাইরিয়া হুজরার ভিতর থেকে নামাজ পড়াইতে যাইতেছেন, আমার শরীরে ধাক্কা লাগছে, আপনি বললেন কি? আমি বললাম স্ত্রী আপনার। এরপর বললেন স্ত্রী কেডা? আমি বললাম আয়েশা। আপনি স্ত্রীরে চিনলেন না, আয়েশারে চিনলেন না, কোনো দুঃখ নাই। আমি বললাম আবু বকর সিদ্দিকের মেয়ে। আপনি বললেন আবু বকর আবার কেডা? তাহলে আবু বকর সিদ্দিককেও আপনি চেনেন না। আমার বাবা আপনার হিজরতের সাথী, আমার বাবা গারে সুরের সাথী, আমার বাবা আপনার শ্বশুর, আমার বাবা আবু বকর আপনার বন্ধু, আপনি তাকে চিনলেন না। দুনিয়ায় যদি এই অবস্থা হয়, তাহলে আখেরাতে কি অবস্থা হইবে? আল্লাহর নবী কেঁদে ফেলছেন, ডাক দিয়া কয়, আয়েশা, আমি আমার স্ত্রীকে চিনি না তা না, আমি আয়েশারে চিনি না তা না, আমি আবু বকর আমার বন্ধু, আমার শ্বশুর, আমার হিজরতের সাথী, আমার গারে সুরের সাথী, আমি আবু বকর সিদ্দিককে চিনি না তা না, বরঞ্চ বেলাল যখন মসজিদে আজান দেয়, আমি এমন ভাবে আমার রফিকে আলার জন্য পাগল হইয়া যাই। তুমি আবু বকর, ওমর, ওসমান, আলী, হায়দার, সাদ, সাঈদ, তালহা, জুবায়ের তো দূরের কথা, কে আয়েশা আমি চিনি না, এমনকি আমার হাসান, হোসেন, ফাতেমারেও আমি তখন আর চিনি না। আমি আমার মালিকের জন্য পাগল হইয়া যাই। হে বন্ধু, হে ভাই, হে বাবা, হে ধনী, হে গরিব, হে ব্যবসায়ী, কাটাসুরের দোকানদারেরা, দোকানে তালা লাগানো থাকবে, দোকানদার খুঁজা পাবেন না। এই রাজধানীতে আমার রাহবার বলতো, এ রাজধানীর মানুষ, আমি চরমোনাই থেকে একটা পিয়ন আসছি তোমাদের এই কোরআন সুন্নার জাল নিয়া ধরার জন্য। যার কপাল ভালো, তার বুঝি আইসা যাইবে, আর কোনোদিন আসবে না ওই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। বাবা, স্টেজ তো আছে, মানুষ নাই। সিরাজির ডায়েরিতে তারিখ লেখা থাকবে, সিরাজি দুনিয়ায় থাকবে না। আজকের যিনি সভাপতি আমাদের মাথার মুকুট আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব, বসো আব্বু, বসো। বাবা রে, ভালো ব্যবহার বসাই দেন, ভালো ব্যবহার করে বসাই দেন, ওদের সাথে আল্লাহ তুমি কবুল করো। স্টেজও আছে, আল্লামা মাহফুজুল হক সাহেব তো আছে, কিন্তু আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব তো আমাদের নাই। কি বলেন, ঠিক না বেঠিক? মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি দুনিয়ায় নাই, আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ায় নাই। তোমার মতো মধুর কণ্ঠে কে শুনাইবে এশকের গান? সুতরাং আব্বু, আমার শেষ আবেদন, কে কে ওয়াদা দিবে যুব সমাজ সহ সবাই কাছে যে হুজুর, কোনো তাকাল্লুফি নাই, কোনো ভনিতা নাই, আল্লাহরে রাজি করার জন্য বলবেন ইচ্ছাকৃত। কন ইচ্ছাকৃত, কন, মুখ খুলে বলেন ইচ্ছাকৃত, জীবনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। হাত জাগাই ওয়াদা দেন। দাঁড়াইয়া, যুবকেরা দাঁড়াইয়া, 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 দাঁড়াইয়া। তো একটা ছোট্ট ছেলে নদীর পাড়ে বসে অবুঝ, সে পাও দিয়া পানির সাথে খেলা করতেছে। তুমি তাকাইয়া দেখলা ছেলেটা তোমার শত্রু। ছেলেটা যদি পড়িয়া যায় সাগরে অতল তলে তলাইয়া মারা যাবে। শত্রুর সন্তান হইলেও তুমি দৌড়াইয়া যাইয়া ছেলেটাকে কোলে নাও, গালের মধ্যে চুমা দাও, কিন্তু ছেলে তোমারে লাথি মারে, তোমার দাড়ি ছেঁড়ে, তোমার চুল ছেঁড়ে। সেই জন্য তোমার গায়ে লাথি দিয়ে তুমি অবুঝ 2.5 বছরের ছেলেটাকে তুমি ফেলে দাও না, বরঞ্চ তোমার চুল দাড়ি ছিঁড়ে ফেলাইতেছে, লাথি দিতেছে, কারণ তুমি তার আরাম নষ্ট করছো। সে তো জানে না যে সাগরের মধ্যে পড়ে গেলে আমার মৃত্যু নিশ্চিত। সেখান থেকে ডাইকা যদি তোমার এই শান্তি নষ্ট করিয়া তার বাবার কোলে ফিরাইয়া দাও, তখন তোমার শত্রুর সাথে আর তোমার শত্রুতা থাকে না, তোমার শত্রু বন্ধু হইয়া যায়। আল্লাহর ওলি এরপরে বলতো, আমি তো দেখতেছি কোরআন হাদিস পড়িয়া তোমরা জাহান্নামের কিনারে আগুন নিয়া খেলা করতেছো। খোদা না খাস্তা এই অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাম ধাক্কা মাইরা ফালাইয়া দেয়, নির্ঘাত জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। সেই জন্য বাবা, এই আপুসে সবাইরে দাওয়াত দিবেন, হিংসাত্মক কর্মকাণ্ড, কথাবার্তা পরিহার করবেন। বর্তমান যুগে তো এমন হয়ে গেছে, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদকে দেখতে পারে না, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালারে সহ্য করতে পারে না। কি বলেন, ঠিক না বেঠিক? সুতরাং আব্বুরা, আমি অনুরোধ করে গেলাম, দলাদলি, ফালাফালি, বিবৃতি, পাল্টা বিবৃতি, হিংসাত্মক কথা, আক্রমণাত্মক কথা, সব কিছু পরিহার করিয়া চোখের পানিকে আলগা করিয়া, দুই জিনিস কোনোদিন এক হবে না। এ যুবক, শুইনা রাইখা দে, যাদের চোখের পানি পড়তেছে, দুইটা জিনিস কোনোদিন এক হবে না, একটা জাহান্নামের আগুন, আর একটা চোখের পানি। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ জীবনীর মধ্যে পড়ছি, উনি নিজে যখন কাঁদতো, নিজের চোখের পানি নিয়া শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীকে বুঝাইতে লাগে 2 ঘন্টা। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার নিজের চোখের পানি নিয়া সারা গায়ে মুছত, একদিন ওনার খাদেম জিজ্ঞেস করে, "হুজুর, চোখের পানি গায়ে মোছেন কেন?" শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলে, কেতাবের মধ্যে লেখছে, জাহান্নামের আগুন আর চোখের পানি কোনোদিন এক হবে না। আমি চোখের পানি শরীরে মালিশ করি এই কারণে, দেখিনি অলিউল্লাহরে আল্লাহ জাহান্নাম থেকে নাজাত দিয়া দেয়। বাবা, আজকের সভাপতির আব্বা আল্লামা আজিজুল হক সাহেব হুজুর কাঁদতে কাঁদতে কবরে গেছে, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরে কাঁদতে কাঁদতে কবরে গেছে, জৌনপুরের হুজুরেরা কাঁদতে কাঁদতে কবরে গেছে, তবলিগের লোকেরা কাঁদতে কাঁদতে কবরে গেছে, নেককার পরহেজগার মুত্তাকিনরা কাঁদতে কাঁদতে কবরে গেছে। কিন্তু আমার চোখে, আপনার চোখে পানি নাই কেন? এই জন্য যাদের চোখে পানি নাই, তারা যার চোখে পানি আছে তার গায়ের সাথে শরীরটা লাগাইয়ে বসেন আর মনে মনে বলেন, আমার ভাই কাঁদে, আমার চোখে কেন পানি নাই? আমার রোগ মনে হয় বড় জটিল, এই রোগ নিয়ে গেলে কবরে গেলে আর কোনো উপায় থাকবে না। কি বলেন, ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর।